তো আমরা এখন এয়ারপোর্টে আছি।
Hey, hey, hey.
আমার বউ চকলেট নিয়ে আসছে পকেটে করে। What is that?
It's a side open.
Slide করে নামতে।
Slide করে নামতে বলছে। আয়ান, ওই যে দেখো তুমি।
White color banana get.
As they demonstrate safety features on board this aircraft.
Wait, wait. Now it's flying. Time to fly.
Time to fly. Airplane is running at a long time. Wow! I am just doing this as Elna.
It's running. Whoa!
Who does it? Who did it? Hey.
আমরা উপরে যেতেছি আয়ান।
We are now going to top.
Yeah. You did it, airplane.
না, কিচ্ছু হবে না।
এইখান থেকে অনেক সুন্দর লাগতেছে। আয়ান বাবু, কেমন লাগে তোমার?
তুমি কি দেখ?
আমার অনেক ভালো লাগে প্লেনে যাইতে।
কই যাও?
আমি দাদু বাজায় যাই।
এইটা কি দিছে? Fresh yogurt.
Fresh yogurt কি কি দিছে দেখাও তো একটু। ফ্রেশ ইয়োগার্ট, তারপরে চিকেন বিরিয়ানি।
এখানে পিসটা অনেক বড়।
তাই খেয়ে দেখো তো কেমন লাগে। মজা না? মজা আছে। এয়ার আরবিয়ান সার্ভিসটা ভালোই, খারাপ না। খাওয়া দাওয়া শেষ করে আয়ান এবং আয়ানের আম্মু দুজনেই ঘুমিয়ে গিয়েছে।
এই যে বৃষ্টি হইতেছে, ওটা বোঝা যাইতেছে। এটা কোন জায়গা? এই যে রোড দেখা যাইতেছে।
নামতেছে।
আইসা পড়ছি। ও হ্যাঁ, এই যে এখন ল্যান্ড করতেছে।
আমরা যাচ্ছি এখন বাংলাদেশে, তো এয়ারপোর্টে আছি, দেখতে পাচ্ছেন।
এই যে আয়ান, আমরা কোথায় যাচ্ছি? দাদুর বাড়ি। ওকে, হ্যালো, আমরা এখন এয়ারপোর্টে আছি। এয়ারপোর্টে। Ayan,
ফেরত আসতেছে কেন?
say hi.
Hi, Anna.
হ্যাঁ, ধরেন, don't touch, say hi.
Hey, hey, hey.
তো আমরা ইমিগ্রেশন সব কিছু শেষ করে এইমাত্র আমরা বসলাম, প্লেনের অপেক্ষায় আছি। একটু পরে আমরা প্লেনে উঠব। আমরা বসে আছি অপেক্ষায়, কখন আমাদের জন্য গেট ওপেন করবে, হয়তো আর কিছুক্ষণ পরেই করবে। তো সেজন্য আমরা অপেক্ষায় বসে আছি। বন্ধুরা, ভিডিওটি অনেকদিন আগের, সময়ের অভাবে ব্যস্ততার কারণে ভিডিওটি আপলোড করতে পারি নাই, সেই জন্য দুঃখিত। তো অনেকদিন পরে ভিডিওটি আপলোড দিলাম। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি উপভোগ করতে থাকুন। কি আনছো? আমার বউ চকলেট নিয়ে আসছে পকেটে করে। খোলো, চুরি করে চকলেট নিয়ে আসছে পকেটে করে। আমি তো ভাবছি যে হয়তো আটকাই দিব চেকিং এ।
আমার পকেটে ছিল, আমার মনে নাই। পরে ইমিগ্রেশনে আইসা দেখি তো পকেটে, এর জন্য আর পালাই। এটা মেবি তেঁতুলের, সমস্যা নেই, কাঁচা আমরা কেউ নিব না। সব খালি তো।
Ayan, Ayan, look here, what is that?
দেখো, The side open.
Slide করে নামতে
Slide করে নামতে বলছে। আচ্ছা,
তারপর অনেক ফান হইব।
হ্যাঁ,
ওই তো আয়ানের বাবার ইন্টারনেট থেকে শেয়ার করছি তো এই কারণে। এখন 8টা বাজে, 1টা 8 বাজে। নামতে নামতে বাংলাদেশের রাত 8:15।
আয়ান, আয়ান, এই যে দেখো আয়ান, ওই যে দেখো তুমি, দেখা যায়?
না,
This is plane.
এটা red colour. White colour pen আছে নাই, হোয়াইট কালার পেন আছে নাই কে?
এই যে আয়ান রে দেখা যায়, এই যে plane.
As they demonstrate safety features on board this aircraft.
প্রতিটি ফ্লাইটের আগে বিমানবালারা এভাবেই ইনস্ট্রাকশন দিয়ে থাকে, যে কোনো জরুরি অবস্থায় যাতে ইমার্জেন্সি exit কিভাবে হতে হবে, আরও বিভিন্ন ধরনের সেফটি মেজার্সগুলা তারা বলে দিয়ে থাকে।
Your seatbelt must be securely fastened when you are seated. Insert the flap tip into the buckle and pull the strap. To unfasten, just lift the buckle back.
তো যারা নাকি বিমানে অলরেডি ভ্রমণ করেছেন তারা অবশ্যই এই ব্যাপারগুলা জানেন, আর যারা কখনো বিমানে ভ্রমণ করে নাই তাদের জন্যই এই কথাগুলা বলা। অক্সিজেন মাস্ক কিভাবে ব্যবহার করতে হবে, কোন দিক দিয়ে ইমার্জেন্সি ডোরগুলা অবস্থিত, নির্দেশনা কিভাবে দেওয়া আছে, সেগুলা সবকিছু এখানে বিস্তারিত জানানো হয়।
If oxygen masks drop down, hold the yellow mask towards you, place it over your nose and mouth, adjust the elastic bands and breathe normally. Remember, secure your own mask before assisting others.
এভাবে প্রত্যেকটি ফ্লাইটের আগেই এগুলা এভাবে দেখানো হয়।
سترة النجاة موضوعة تحت مقعدك. عندما يطلب منك طاقم الطائرة اسحب السترة من المكان المخصص، البسها من فوق الرأس، ثم لف الشريط حول خصرك واربطها بإحكام. قم بنفخ السترة عبر سحب المرابط الحمراء بقوة نحو الأسفل. يمكنك أيضا نفخ السترة عند الحاجة عبر الأنابيب الحمراء. لا تنفخ سترة النجاة إلا عند صدور تعليمات الطاقم وعند مغادرتك للطائرة.
Your life jacket is stored under your seat. When instructed by the crew, remove it from the stowage. Place the jacket over your head. Wrap the strap
Cabin crew take 6 for takeoff.
Wait, wait. Now it's flight. Time to fly.
Time to fly.
এই মুহূর্তে বিমানটি চলতে শুরু করলো। আপনারা দেখতে পাচ্ছেন বাহিরে বিমানটি আস্তে আস্তে সামনের দিকে এগুচ্ছে, জানালা দিয়ে দেখা যাচ্ছে।
Time to fly.
তো বিমানটি তার রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আমি তো এগুলা সবসময় দেখে থাকি, যতবার দেশে যাওয়া হয় সবসময় এভাবে জানালা দিয়ে দেখি, কিন্তু আমার ওয়াইফ এবং আয়ানের কাছে এগুলা সম্পূর্ণই নতুন, তাই তারা খুবই মনোযোগ দিয়ে দেখছে এবং উপভোগ করছে।
প্লেনের চাক্কায় আওয়াজ হয়।
Time to fly. Now. Yeah, it's not a flying.
It's running.
It's running. Then the time to fly. Aeroplane at the door. It's so time to running. It's so much running. It's so going.
No scary.
Not getting. আমি কার্টুনে দেখছি এরোপ্লেনে what
Maybe এইখান থেকেই ভালো উঠে, এই যে পাখা কি আছে।
Huh. He's running at wrong time. Hey, Mom. Aeroplane is running at the wrong time. Oh, it's opening. Now time to fly.
দেখছো কতগুলা প্লেন কিন্তু বাইরে, দেখছো আয়া?
Oh, তারপরে আবার কোথায় যাইতেছি? কেন বাসায়?
বিমান এখনো মূল রানওয়ের দিকে যাচ্ছে। তো বিমানের যে শব্দ ভেতর থেকে মনে হয় যে কানটা যেন বন্ধ হয়ে আসছে বা কেউ বন্ধ করে রেখেছে, এরকম অবস্থা।
আরে নড়ায় না আয়ান, উড়ে না কেন?
It's wrong time.
অবশ্য দিন হইয়া ভালো হইছে, দিনের
Aeroplane অনেক অসাম হইছে।
এরোপ্লেন অনেক
ওরে না কেন? এরোপ্লেন কোথায় যায়?
এরোপ্লেনের ক্ষুধা লাগছে।
না, কোথাও লাগে নাই।
তাহলে
কি করতেছে বেটা? কি করতেছে?
এরোপ্লেন প্রথমে রানিং করে, ওকে, তারপরে আস্তে আস্তে ই করবো, উঠবো।
কি উঠাইতেছে?
একটু ওয়েট করা লাগবে।
Hey, sorry.
এটা হলো রানওয়ে।
Hey, aeroplane.
O, this way, this way.
এটা হচ্ছে মূল রানওয়ে।
নাও এখন আর কি
এখান থেকেই প্লেনটি এখন স্পিড আপ করবে এবং এখান থেকেই উড্ডয়ন করবে।
হ্যাঁ, ঠিক মতো বসো কিন্তু। Now fly.
তো দেখতে থাকুন আপনারা।
সুন্দর করে। হ্যাঁ, এখন অনেক জোরে যাবে প্লেন, দেন ফ্লাই। না,
Wow! অনেক জোর দুইতেছে। এও না।
It's running.
ইয়া, ভূত আছে।
আসলে ভালো লাগে না। প্লেনের পাখাগুলো খুললে সুন্দর লাগে।
হ্যাঁ।
ওটা তো নামার সময়।
ও, কিন্তু হ্যাঁ।
ও,
উঠতেছে। You did it! Hey.
আমরা উপরে যাইতেছি আয়ান।
we are now going to top.
Yeah. You did it, aeroplane. ও নিচে গেছে।
দেখছো নিচে সব ছোট ছোট লাগে না।
নড়তেছে কে? আমার অনেক ডর লাগতেছে আমি।
কেন?
ও
নড়াচড়া করে তো।
ও
না, কিচ্ছু হবে না।
এইখান থেকে অনেক সুন্দর লাগতেছে।
ও, আর উপরে উঠতেছে।
হ্যাঁ, অনেক উপরে উঠবে।
হ্যাঁ, আরো উপরে, অনেক উপরে।
আর নিচে যায়।
আয়ান, কি দেখে তুমি?
হ্যাঁ, আমি এরোপ্লেনে হাত, আমি এরোপ্লেনে পাক দেখতেছি।
বাঘ দেখো।
এখন বাঁকা হইতাছে, দেখছো আয়ান? Look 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 look.
Plane.
এখন উপরে উঠে নাই পুরো।
আয়নের সাথে তোমার প্রথম flight, রাইট?
আয়ান খুব এক্সাইটেড।
আমার এটা চাই।
আয়ান বলতেছে যে আবারও আসবে।
এটা তো আয়ানের সেকেন্ড টাইম।
আয়ানের সেকেন্ড টাইম। হ্যাঁ, এই প্রথম।
আয়নের সাথে তোমার ফার্স্ট টাইম।
হ্যাঁ, আয়ানের সাথে ফার্স্ট টাইম।
আয়ন বাবু, কেমন লাগে তোমার?
আমার অনেক ভালো লাগে ট্রেনে যাইতে।
তাই?
তুমি কি দেখো বাহিরে?
আমি ট্রেনে বাস দেখতেছি।
ওকে, তুমি কই যাইতেছো জানো? কই যাও?
আমি দাদু বাজায় যাই।
ওকে, কোথা থেকে আমরা যাইতেছি?
দাদু বাজায় যাই।
দাদু বাড়িতে। কোথা থেকে আমরা, কোন জায়গা থেকে যাইতেছি? Abu Dhabi.
না,
Abu Dhabi থেকে যাইতেছি না?
বুঝে না,
ওকে,
আমি অন্য বাড়াতে যাবো, ঘরে যাবো, আমি
ঘরেই তো।
অন্য ঘরে যাবো। আমার খিদে লাগছে।
শেষখানে রেখে দিতে পারেন। আপনার দান যে কোনো ক্যাবিন ক্রুকে দিতে পারেন। আপনার উদারতার জন্য অগ্রিম ধন্যবাদ। কোনো পরামর্শ বা অনুসন্ধানের জন্য যে কোনো ক্যাবিন ক্রুর সাথে যোগাযোগ করতে দ্বিধা করবেন না।
অনেক নিচে গেছে মা।
আমরা খাবার পেয়েছি এখন প্লেনে, তো আমরা এখন খাবার খাবো। দেখাও তো তোমার খাবার কি এটা? বিরিয়ানি। তুমি বিরিয়ানি খাবে?
এটা আমি খাই না।
ওকে ওকে,
আচ্ছা, ওকে।
এইটা কি দিছে? Fresh yogurt.
Fresh yogurt কি কি দিছে দেখাও তো একটু। ফ্রেশ ইয়োগার্ট, তারপরে চিকেন বিরিয়ানি।
এখানে
আসলে এয়ার আরবিয়াতে খাবার দেওয়া থাকে না, এটা এক্সট্রা ভাবে নিয়ে নিতে হয় চুজ করে। তো আমরা চিকেন বিরিয়ানির কথা বলছিলাম, তো এই জন্য এটা দিছে। তো এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। দেখতে তো ভালোই লাগতেছে, খেতে কেমন হবে খেয়ে দেখতে হবে।
হ্যাঁ, স্মেলটাও ভালো।
স্মেলটা ভালো।
এটার ভিতরে যে চামচ আছে, টিস্যু আছে, সল্ট, পেপার, সুগার। সুগার কেন?
চা খাইতে পারবে পরে মনে হয়।
তো দর্শক, আমরা এখন খাবো, খাওয়া দাওয়া করবো। আমরা এখন ক্ষুধা লেগেছে প্রচুর, খাবো। তাই খেয়ে দেখো তো কেমন লাগে। মজা না? চাউলটা কি, চাউল খাইছো না চিকেন খাইছো?
না, চিকেন রাইসটা মজা।
মজা আছে, চাউলটা অনেক মজা হয়েছে। আমাদের দেশি বিরিয়ানি। এয়ার আরবিয়ার সার্ভিসটা ভালোই, খারাপ না। এবার যে খাবারটা দিছে একদম আমাদের দেশি স্টাইলে রান্না করা, ঝাল টাল খুব একটা বেশি নাই, কিন্তু স্পাইসিটা ঠিক আছে।
আর খুব একটা মশলাপাতি ইউজ করে না, আর কি খাওয়ার খুব মজা।
অল্প মশলা, খেতে মজা লাগতেছে।
ভালো লাগবে না।
খাওয়া দাওয়া শেষ করে আয়ান এবং আয়ানের আম্মু দুজনেই ঘুমিয়ে গিয়েছে। আমিও কালো চশমা পরে ঘুমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ঘুম আসছে না। সে কারণে আমি একটু ভাবলাম ভিডিও করে নেই, সেজন্যই একটু ভিডিও করছি। সবাই ঘুমিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আয়ান মাত্র ঘুম থেকে উঠল এবং আয়ান তখন বিরিয়ানি খায় নাই, যার কারণে এখন সে খেতেছে। আর আমিও একটু দই খাচ্ছি এবং আয়ানের আম্মু কফি খাচ্ছে। আসলে ঘুম থেকে ওঠার পরে একটু সবাই মিলে রিফ্রেশ হচ্ছি এবং একটু খাওয়া দাওয়া করছি। তাছাড়া বিমানে বসে ফ্লাইটের সময় অন্য কিছু করার মতো তো ব্যবস্থা থাকে না, যার কারণে একটু টাইম পাস করা আর কি।
হয়ে গেছে কিন্তু আয়ান, দেখছো? এই যে বৃষ্টি হইতেছে, ওইটা বোঝা যাইতেছে। এইটা এখন আমরা কলকাতার উপরে আছি, অনেক বৃষ্টি হইতেছে।
বৃষ্টি হয়েছে দেখে নিচে নেমে গেছে।
অনেক কিছু দেখুন যায় এখন।
এটা কোন জায়গা? এই যে রোড দেখা যাইতেছে,
মনে হয় ঢাকা এসে পড়ছে। ল্যান্ড করবো, ধরো ধরো,
অনেক দৌড় করে,
উপরে থেকে বোঝাও যায় না ঢাকা নাকি।
ভালো করে ধরো।
আমার অনেক দৌড় করে
না, ভয় পায় না।
নামতেছে।
আইসা পড়ছি। ও হ্যাঁ, এই যে এখন ল্যান্ড করতেছে।
আগে ল্যান্ড করবো না।
ওই যে এয়ারপোর্ট।
এত আগে কেমনে
উনি অনেক দ্রুত চালাইছে।
দূরে চালাইছে।
ওই তো এয়ারপোর্ট দেখা যাইতেছে। Ayan, look at me. Where we are? It's Bangladesh. It's Bangladesh. আমরা ল্যান্ড করছি, এখন সবাই নামতেছে তাড়াহুড়া করে।
আয়ান চলো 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 চলো। আমরা ল্যান্ড করেছি dhaka Shahjalal international airport. দাদু বানাই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার এই চকো চকো দাদু বানাই দিছে সুন্দর করে বানায় প্যাকেটিং করে তারপরে তোমার জন্য।
নাও, তোমার সাউন্ড এই বইলা দিতেছ আমরা কই আছি।
বন্ধুরা, অবশেষে আমরা বাংলাদেশে পৌঁছে গেলাম। আমরা এখন আমাদের সুপরিচিত সেই dhaka শহরে আছি। তো আমাদের flight টি একটু তাড়াতাড়ি নেমে গেছে, আর flight এর শেষের দিকে ঢাকার আকাশে অনেক বৃষ্টি ছিল, আপনারা দেখতেই পেয়েছেন ভিডিওতে। তো আমাদের flight টি এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না দর্শক। তো আজকের মতো এখানে ভিডিওটি রাখছি, দেখা হবে আগামী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।